সালমান আমার খুব ছোটবেলার বন্ধু ছিল। ইমন মরে গেছে, ট্রাস্ট মি, আমার এখনো বিশ্বাস হয় না। Nobody will come like Salman Shah, nobody. ওখানে আমাকে আর মৌসুমীকে কিছুক্ষণের জন্য একটু বাইরে গিয়েছিলাম, আমাদেরকে খারাপ মেয়ে মনে করেছিল। সালমান আমার খুব ছোটবেলার বন্ধু ছিল, ওকে আমি সালমান চিনি না মাঝে মাঝে, আসলে ইমন বলেই অভ্যস্ত। ইমন হচ্ছে এমন একজন মানুষ, আহ নায়ক তো বটেই, ওর মধ্যে কেউ আসবে কিনা I have an doubt, কারণ ও হচ্ছে অনেক মানবিক সম্পন্ন একটা মানুষ ছিল। ও যেই ফিল্মে নতুন আসতো, যখন আমি ফিল্ম করেছি, আমি হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা পেয়েছি ইমনের কাছ থেকে। ও জানতো তমাল একটু পাগল আছে, তখন আমার গাড়ি ছিল না, আমাকে সবসময় বাসায় পৌঁছে দেওয়া, এগুলি সবকিছু ইমন করতো। আর মৌসুমী সাথে আমার অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে। আমরা একসাথে অ্যাড করতে গিয়েছিলাম বম্বেতে, তখন মৌসুমীর বাবা আঙ্কেল বেঁচে ছিলেন। আমরা একটা সিটি চারিদিকে সমুদ্র, আমরা ঘুরেছি, শপিং করেছি, আমরা নূর কাকু, আমি, মৌসুমী, আমরা একসাথে ডিনার করেছি। ওখানে আমাকে আর মৌসুমীকে কিছুক্ষণের জন্য একটু বাইরে গিয়েছিলাম, আমাদেরকে খারাপ মেয়ে মনে করেছিল, আমরা ভয়ের চোটে, তখন আমরা দুজনেই খুব ছোট, আমরা একই বয়সী বাই the way, দুজনেই আমরা ভিতরে চলে আসি, you know like এরকম অনেক মজার মজার স্মৃতি আছে। ইমন, মৌসুমী, শাবনূর এবং শাবনাজ, এদের সাথে আসলে আমার অনেক স্মৃতি আছে এবং still they are my good friends. Emon মরে গেছে, ট্রাস্ট মি, আমার এখনো বিশ্বাস হয় না। I love him, I miss him. ওর মতো কেউ আসবে না, কেউ আসবে না, trust me. Nobody will, nobody will come like Salman Shah, nobody. I love you, I miss you Emon.
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।